হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে HSC ICT ICT এর বাইনারি সংখ্যার যোগ কিভাবে করে এই জিনিসটা শিখবো। তো আমরা যদি মানে বাইনারি সংখ্যা যোগ করতে যাই, আমরা জানি হচ্ছে বাইনারিতে হচ্ছে মাত্র দুইটা ডিজিট, শূন্য এবং হচ্ছে এক। এই দুইটা ডিজিটের মাধ্যমেই কিন্তু কি বাইনারি সংখ্যার যোগ করা হয় বা বাইনারি সংখ্যাকে প্রকাশ করা হয়। এখন এই দুইটা সংখ্যাই আমরা হচ্ছে এখানে ব্যবহার করে কাজ করতে হবে। এই জন্য আমরা দেখি প্রথমত ওয়ান এবং জিরো যোগ করলে হবে ওয়ান, জিরো এবং ওয়ান যোগ করলে হবে ওয়ান। এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে। যদি ওয়ান ওয়ান যোগ করি তখন হবে জিরো ফলাফল। আর Carry হিসেবে, Carry মানে হচ্ছে এটাকে আমরা বহন করে মানে এর পরেরটার মধ্যে পাস করবো, এর পরের ফলাফল এটাকে পাস করব। এই Carry হিসেবে আছে কত? ওয়ান। জিরো এবং জিরো যোগ করলে জিরো, এখানে কোনো Carry নেই। তাহলে শুধুমাত্র এক এবং এক যোগ করলে জিরো হবে, আর ওইখানে Carry Carry হিসেবে থাকবে কত? ওয়ান। এখন আমরা এইটাকে কাজে লাগিয়ে হচ্ছে আমরা আজকে আমাদের এখানে বাইনারি যোগটা করব। এখন আমরা যে প্রথম আমরা এখানে টোটাল চারটা প্রশ্ন রাখছি, আশা করি চারটা তোমরা ভালো করে বুঝলে মোটামুটি তোমরা বাইনারি যোগ যত রকম ভাবে তোমাদেরকে দিবে তোমরা করতে পারবা। এখন আমরা একটু এটা দেখি, যেমন এখানে প্রথমে আমাদেরকে বলছে কি এক এবং এক, এই দুইটা যোগ করতে বলছে, আমরা যোগ করি। এক এবং এক যোগ করলে আমরা দেখছিলাম কি, এই যে দেখো জিরো, এক এবং এক যোগ করলে কত হবে? জিরো। তবে তোমার এখানে একটা Carry থাকবে, কি থাকবে? একটা Carry থাকবে। আমরা ক্যারিটাকে এখানে একটু লিখে নিলাম, ঠিক আছে। লেখার পরে এবার একটু খেয়াল করো, এখানে আমাদেরকে পরেরটাতে যাইতে হবে। আমরা আগে এখানে যে দুইটা আছে Carry কিন্তু আমাদের এক আছে, এটা মাথায় রাখতে হবে। আমরা আগে দুইটা যোগ করব, জিরো এবং জিরো যোগ করলে হবে জিরো, ঠিক আছে। জিরোর সাথে আমার Carry এক যোগ করলে কত হবে? ওয়ান। এখন কি আর Carry আছে? এখন আর কোনো Carry নেই। এবার আমরা পরেরটাতে চলে যাব। জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান, কোনো Carry নেই। ওয়ান এবং জিরো যোগ করলে ওয়ান, কোনো Carry নেই। জিরো এবং জিরো যোগ করলে জিরো, কোনো Carry নেই, ঠিক আছে। আবার চলে আসি এখানে, একে এবং একে যোগ করলে হবে জিরো, Carry হিসেবে এক থাকবে, মানে আমরা আবারও Carry এক পেলাম, ঠিক আছে। Carry এক পাওয়ার পরে এবার আমরা আবার এখানে চলে আসি, এখানে যদি নিচে কিছু নেই তার মানে ফলাফল ওয়ান। তবে ওয়ানের সাথে আগের Carry এক যোগ করতে হবে, ওয়ানের সাথে কি আগের Carry এক যোগ করতে হবে। যোগ করার পরে তোমার কি হচ্ছে এখানে ওয়ানে ওয়ানে জিরো, আমি আগের Carry এক আর এই এক যোগ করার পরে কি হলো জিরো। জিরো হওয়ার পরে এই জিরোটাই আমাদের এখন এখানে আসছে, আর Carry এই যে একে একে জিরো যোগ করছি না, Carry আবারও এক থাকতেছে, আবারও Carry কি থাকতেছে? এক থাকতেছে। এই জন্য আমাদের লাস্ট ওই Carry একটা বসে যাবে, যেটার ফলাফল যোগ করার মতো কিছু নেই। তাহলে হচ্ছে আমাদের প্রথমটা গেল, আমরা দ্বিতীয়টার মধ্যে যাই। এবার প্রথম হচ্ছে ওয়ান এবং জিরো যোগ করলে কি হবে? ওয়ান, কোনো Carry নেই। ওয়ান এবং ওয়ান যোগ করলে কি হবে? ওয়ান, এই সরি ওয়ান এবং ওয়ান যোগ করলে হবে জিরো, Carry হিসেবে থাকবে এক, মানে Carry হিসেবে কত থাকবে? এক। আচ্ছা, এরপর আবার জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান হবে, এটা হচ্ছে এখানের ফলাফল, Carry হিসেবে এক আছে কিন্তু, তাহলে ওই Carry একটা আবার যোগ করলে কি হবে? জিরো, আবারও Carry এক থাকবে। এই জায়গায় হচ্ছে অনেক স্টুডেন্ট পেঁচাই যায়, তোমরা কিন্তু এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করো। তাহলে জিরো হচ্ছে, Carry কিন্তু এক থাকতেছে।
আবার একটু খেয়াল করো, আমার ক্যারি কিন্তু আগের এক আছে, এখানে একটু খেয়াল করো, একে একে যোগ করলে জিরো হবে, ক্যারি এক থাকতেছে, আর আগের এক ক্যারি আছে না? আমি আবারও বলতেছি দেখো, আমার আগের এক ক্যারি আছে, এখানে একে একে যোগ করলে জিরো, ক্যারি হিসেবে এক থাকতেছে, ওই জিরোর সাথে আমার আগের ক্যারি এক যোগ করলে কি হবে? এক হবে। আমার কিন্তু এখনো এখানে ক্যারি এক রয়ে গেছে। আচ্ছা, জিরো এবং একে যোগ করলে কি হবে? এক, ক্যারি এক যোগ করলে কি হবে? শূন্য, ক্যারি এক যোগ করলে কি হবে? শূন্য। তাহলে হচ্ছে এবার আমরা এই ক্যারি আমাদের কিন্তু এই যে আমরা ক্যারি ইয়ে দেওয়ার অর্থাৎ হচ্ছে ক্যারি আরো আবার এক থাকতেছে, জিরো জিরো জিরো, আবার হচ্ছে আমরা ক্যারি এক যোগ করলে এক হবে। আচ্ছা, এখানে যেহেতু আর কোনো ক্যারি নেই, একে আর জিরো যোগ করলে হবে এক। এরপরে আমরা আবার এখানে চলে আসবো, একে একে যোগ করলে কি হবে? জিরো, ক্যারি এক থাকবে, এখানেও কিন্তু ক্যারি এক থাকতেছে, ঠিক আছে। এখন এই ক্যারি এক আছে, কেমন? এখানে একের সাথে যোগ করার মতো কিছু নেই, তাহলে এক হচ্ছে ফলাফল, ক্যারি একের সাথে যোগ করলে শূন্য, আবারও ক্যারি এক থাকতেছে, আমরা ক্যারি একটা সবার শেষে বসিয়ে দিব, যেহেতু যোগ করার মতো আর কিছু নেই। এবার চলে আসি আমরা দশমিকের গুলাতে, ওটা আমরা ডান মানে বাম পাশ থেকে ইয়া ডান পাশ থেকে আমরা যোগটা করে আস্তে আস্তে বাম দিকে যাব। একে একে যোগ করলে জিরো হবে, ক্যারি হিসেবে এক থাকতেছে। আবারও একে একে যোগ করলে জিরো হবে, ক্যারি হিসেবে এক থাকতেছে, আগের ক্যারি ওই যে জিরোর সাথে যোগ করলে ওয়ান হয়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছো। জিরো আর জিরো যোগ করলে জিরো, ক্যারি একের সাথে যোগ করলে এক, এখানে আর কোনো ক্যারি নেই। এরপরে জিরো আর একে যোগ করলে এক, দশমিক দশমিকের জায়গায় বসবে, একে আর জিরো যোগ করলে এক, একে একে যোগ করলে জিরো, ক্যারি থাকতেছে, আবার আবার এক ক্যারি আছে, কেমন? এটা একটু মাথায় রাখতে হবে, আবার এক ক্যারি আছে। এরপরে হচ্ছে আমরা জিরো আর একে যোগ করলে এক, ক্যারি এক যোগ করলে কি হবে? জিরো, ক্যারি এক যোগ করলে কি হবে? জিরো, আবারও ক্যারি এক থাকতেছে, জিরো আর জিরো যোগ করলে জিরো, আর একে যোগ করলে কি হবে? এক, ঠিক আছে। এরপরে এক, যেহেতু এখন আর ক্যারি নেই, একে আর জিরো যোগ করলে হবে এক, দিলাম, একে একে যোগ করলে জিরো, আবার কিন্তু ক্যারি এক থাকতেছে, এখানে যেহেতু ফলাফল এক আসতেছে, আমরা ক্যারি একের সাথে এক যোগ করলে জিরো, লাস্টে আবারও ক্যারি এক থাকতেছে, ওই ক্যারি একটা আমরা বসাই দিব। মানে আশা করি তিনটে অঙ্ক প্রত্যেকে ভালো করে বুঝছো, না বুঝলে অবশ্যই কমেন্টসে জানাইবা যে আমরা এটা বুঝতে পারি নাই। ইনশাল্লাহ আমি প্রয়োজনে আরো একটা ভিডিও নিয়ে আসবো এটার জন্য আরো সিম্পল ভাবে। আবার এবার আমরা চার নম্বর অঙ্কে চলে যাই। একে একে যোগ করলে হচ্ছে জিরো, আর এরপর হচ্ছে আমাদের ক্যারি এক থাকতেছে, যে একে একে যোগ করলে জিরো, ক্যারি এক থাকতেছে। এরপর এখানে জিরো আর একে যোগ করলে হবে এক, ক্যারি একের সাথে যোগ করলে আবার কি হবে? জিরো। তাহলে আমরা আবারও ক্যারি এক পাইতেছি। এরপরে একে একে যোগ করলে কত? জিরো, তবে ক্যারি এক থাকতেছে, আগের ক্যারি ওই জিরোর সাথে যোগ করলে কি হবে? ওয়ান। এরপরে জিরো আর একে যোগ করলে এক হবে, ক্যারি একটা আছে, একে একে কত হবে? জিরো, আবারও ক্যারি আছে, দশমিক দশমিকের জায়গায় বসবে, ক্যারি একটা তো আছে, একে জিরো যোগ করলে এক, ক্যারি একের সাথে যোগ করলে জিরো, আবারও কিন্তু ক্যারি আছে, একে একে যোগ করলে জিরো, তবে ক্যারি এক থাকতেছে, আবার নতুন করে আসতেছে, আগের ক্যারি জিরোর সাথে যোগ করলে ওয়ান হবে।
এরপর হচ্ছে আমাদের ক্যারি কিন্তু আছে, জিরো জিরো যোগ করলে কি হবে জিরো, ক্যারি একের সাথে যোগ করলে হবে ওয়ান। এখন আর কোনো ক্যারি নেই, জিরো এবং ওয়ান যোগ করলে ওয়ান হবে, আবার একে একে যোগ করলে জিরো, ক্যারি থাকতেছে আবার। তারপরে জিরো জিরো যোগ করলে হবে জিরো, ক্যারি একের সাথে যোগ করলে ওয়ান, আবার কোনো ক্যারি নেই। এরপরে একে একে যোগ করলে জিরো, আবার ক্যারি এক থাকতেছে, এখানে একের সাথে এক যোগ করলে হবে জিরো, আবার ক্যারি এক থাকতেছে, ক্যারি একটা বসে যাবে। আশা করি প্রত্যেকে এই যে শুধুমাত্র একে একে যোগ করলে জিরো হবে, ক্যারি থাকবে, এই জায়গাই হচ্ছে মেইন পয়েন্ট। এই জায়গাটা যদি তোমরা ধরতে পারো, মানে এই পয়েন্টটা যদি তোমরা একটু বুঝতে পারো, দেখবা যে মোটামুটি বাইনারি যোগে তোমাকে আর কেউ ঠেকাইতে পারবে না, বাইনারি যোগ তুমি একদম অনায়াসে করতে পারবা। তো আশা করি প্রত্যেকে আজকে বাইনারি যোগের ক্লাসটা ভালো করে বুঝেছো। আর যারা মনে করো আমার চ্যানেলে নতুন, তারা প্রত্যেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।